আসসালামু আলাইকুম, ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আজ হিজরি পঞ্জিকা অনুযায়ী আরবি সফর মাসের 7 তারিখ। এই মাসে আখেরি চাহার শোম্বা নামে একটি গলত রসম বা উৎসবের প্রচলন রয়েছে কোনো কোনো অঞ্চলে। আখেরি চাহার শোম্বা মূলত একটি ফার্সি শব্দ, যার অর্থ হলো শেষ বুধবার, অর্থাৎ সফর মাসের শেষ বুধবারকে বোঝানো হয়। তারা মনে করেন এক ইহুদি কবিরাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারক দ্বারা জাদু করেছিলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অসুস্থ হয়ে পড়েছিলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরের এই শেষ বুধবার আখেরি চাহার সোমবাতে রোগ মুক্তি ঘটে। এজন্য তারা এই ধারণাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের উৎসবের আয়োজন করে থাকেন, নফল রোজা ইবাদত করে থাকেন। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল হুদাইবিয়া সন্ধির পর এবং মহরমের প্রথম সপ্তাহের দিকে। এবং রোগ মুক্তির স্থায়িত্ব হিসাবে মুসলিম শরীফের মধ্যে দুইটি বর্ণনা এসেছে, একটিতে 6 মাস এবং অপরটিতে 40 দিনের কথা উল্লেখ করা হয়েছে। দুই বর্ণনা অনুযায়ী কোনোভাবেই সফর মাসের এই বুধবার প্রমাণিত হয় না। সুতরাং এটি একটি গলত রসম এবং উৎসব এবং একটি বিদআত। আমরা সকলেই চেষ্টা করব এ ধরনের গলত রসম বা উৎসব থেকে, বিদআত থেকে বেঁচে থাকার চেষ্টা করা। ইনশাআল্লাহ এই ব্যাপারে আরও বিস্তারিত আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে বলার চেষ্টা করব এবং আপনারা আপনাদের নিজ নিজ এলাকার হক্কানি রব্বানি উলামা একরাম থেকে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার এবং সঠিক আমল করার তৌফিক দান করেন। ওয়াফফাকাকুমুল্লাহু তাআলা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।